আসসালামু আলাইকুম। আজকে উদাহরণ 4 আলোচনা করব। আয়তাকার একটি জমির দৈর্ঘ্য 130 ফুট, প্রস্থ 40 ফুট হলে জমির পরিমাণ কত বিঘা? তো আমরা আজকে সমাধান এটা করব। দৈর্ঘ্য 130 ফুট, প্রস্থ 40 ফুট। তো আমরা প্রশ্ন মতে যাব। দৈর্ঘ্য সমান সমান AB সমান সমান CD 130 foot দেওয়া আছে, প্রস্থ AD BC 40 foot দেওয়া আছে, AD BC। ক্ষেত্রফল কত বিঘা? মতে দৈর্ঘ্য গুণন প্রস্থ 130 গুণন 40, তাহলে হচ্ছে আমাদের 5200 বর্গ ফুট। আমরা জানি 14,400 বর্গ ফুট সমান সমান 1 বিঘা, অতএব 1 বর্গ ফুট সমান সমান 14,400 দিয়ে এককে ভাগ, আবার 5200 বর্গ ফুটকে আবার 14,400 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি কত? 0.361 বিঘা। তাহলে উত্তর হচ্ছে আমাদের 0.361 বিঘা। তাহলে আমরা ক্ষেত্রফল দ্বারা ভাগ করলে পাবো জমিটি 0.300।